আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু ডিগ্রি প্রথম বর্ষ, তো যারা 2022 সালে পরীক্ষার্থী ছিলে, তো তাদের কিন্তু রেজাল্ট প্রকাশ করা হয়েছে। নোটিশে বলা হয়েছে 2022 সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সমন্বয় ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2022 সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষা চূড়ান্ত ফলাফল অদ্য 30/9/2024 রাত 8টায় প্রকাশ করা হয়েছে। তো এখনও যারা তোমরা এই নিউজটি পাওনি, তো যারা নিউজটি পেয়েছো তারা কিন্তু তোমাদের যে বন্ধু বান্ধব রয়েছে তাদের কিন্তু জানিয়ে দিবে। এই পরীক্ষা সারা দেশে 661 কেন্দ্রে 1912টি কলেজ, সর্বমোট হচ্ছে 3,53,244 জন নিয়মিত, অনিয়মিত ও মান উন্নয়ন পরীক্ষা অংশগ্রহণ করে। গড় উত্তীর্ণের হার 86.57। এই ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে, এখানে যে ওয়েবসাইটটি রয়েছে, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আপনার রেজাল্ট দেখতে পারবেন। তো ওয়েবসাইটটি হচ্ছে www.nu.ac./result এ পাওয়া যাবে। প্রকাশিত ফলাফল কোনো প্রকার অসঙ্গত বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। প্রকাশিত ফলাফল সম্পর্কে কোনো শিক্ষার্থী বা সংশ্লিষ্ট কারো কোনো আপত্তি অভিযোগ থাকলে ফলাফল প্রকাশে এক মাস মধ্যে তা নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিতভাবে জানাতে হবে। নির্ধারিত সময়ের পর কোনো প্রকার আপত্তি অভিযোগ গ্রহণ করা হবে না। তো রেজাল্ট কিভাবে দেখবেন সে বিষয়ে একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখেন রেজাল্ট রয়েছে, রেজাল্টে ক্লিক করবেন, একটু লোড নিচ্ছে। তো রেজাল্টে ক্লিক করার পর হয়তো একটু সময় নিতে পারে। এরপর এখানে দেখো রেজিস্ট্রেশন এবং ইয়ার রয়েছে। তো যেহেতু কোনো শিক্ষার্থীর আমার কাছে তথ্য নেই, তো সেহেতু আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। তো যেহেতু আপনাদের কাছে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, তো এখানে রেজিস্ট্রেশন নাম্বার, এরপর এক্সাম ইয়ার দিবেন। তো যেহেতু আপনারা 2022 সালের শিক্ষার্থী, দেওয়ার পর এখানে সার্চে ক্লিক করলে কিন্তু আপনারা রেজাল্টটি পেয়ে যাবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।